আসসালামু আলাইকুম। আপনার নামে প্রবাসী কল্যাণ কার্ড বা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড রয়েছে কিনা সেটি কিভাবে চেক করবেন সেই বিষয়ে আজকের ভিডিও। দু হাজার পনেরো সালের পর থেকে যারা প্রবাসী হয়েছেন তাদের প্রত্যেকেরই কিন্তু বিএমইটি বা প্রবাসী কল্যাণ কার্ড রয়েছে, সেটি কিভাবে বের করবো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। এবং ভিডিও শুরু করে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এতে করে হবে কি আপনারা আপনাদের নামে যে প্রবাসী কল্যাণ বা বিএমইটি কার্ড রয়েছে সেটি আপনারা খুব সহজেই বের করে নিতে পারবেন।
প্রথমে আমরা আমাদের ফোন থেকে ব্রাউজারটি ওপেন করব, সার্চ বক্সে গিয়ে লিখবো বিএমইটি অর্থাৎ বিএমইটি। এটি লেখার পর পরে কিন্তু এরকম একটি ওয়েবসাইট আসবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব অথবা স্ক্রিনে আমি সেই লিঙ্কটি এখানে লিখে দিব। তো এখানে ক্লিক করব, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের এরকম একটি উইন্ডো আসবে। সো আপনি বিদেশে আসার সময় যে পাসপোর্টটি দিয়ে আসেন সেই পাসপোর্ট নাম্বারটি এখানে প্রবেশ করাবেন। তারপর নিচের দিকে আপনি এখানে যে ক্যাপচা থাকবে আপনার এখানে সেই ক্যাপচাটি লিখে দিবেন। তারপর সাবমিট এন্ড ভেরিফাই ক্লিক করবেন। এটি করার পর পরে কিছুক্ষণ লোডিং হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যদি আপনার নামে কোনো বিএমইটি কার্ড থেকে থাকে তো সেটি এখানে আসবে, না থাকলে এভাবে not found আসবে। তো যেহেতু আমার নামে কার্ড আছে সো আমি এখান থেকে সেটি ডাউনলোড করবো। তো প্রথমে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করার পর পরে কিন্তু এখানে প্রিন্ট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের ফোনে সেটি স্বয়ংক্রিয়ভাবে সেভ হয়ে যাবে।
তো আশা করছি আপনারাও আপনাদের যে বিএমইটি কার্ডটি রয়েছে সেটি খুব সহজেই আপনারা সেটি বের করে নিতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।